হেই বন্ধুরা, তোমাদের অনেক মিস করি সিরিয়াসলি। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা কি করব? আমি জানি না তোমরা আমার প্রশ্নটার উত্তর দাও কিনা কিনা। আমি তোমাদের অনেক মিস করি, তোমরা কি আমাকে মিস করো? জানি তোমরা আমাকে মিস করো না, আর অনেকে হয়তো করে থাকো, কারণ আমি অনেকদিন হয়েছে ভিডিও দিতে দিতে পারতেছি না, প্রায় এগারো দিনের মতো। তোমাদের আমি সিরিয়াসলি অনেক মিস করি। তোমরা কে কোথায় থাকো সেটাও তো বলো না, ভিডিওর কমেন্টে যদি তোমরা কোথায় থাকো সেটা যদি বলো তাহলে তো আমি অনেক খুশি হই, বুঝো না? আমি ঢাকায় থাকি। আর আমি প্রতিদিন এখন লাইভ করার চেষ্টা করব রাতে দশটা এগারোটার সময়, ঠিক আছে? বাংলাদেশ সময় এগারোটা। আমি যেহেতু বাংলাদেশে থাকি, অনেকে প্রবাসে থাকে, আমি বলে দিলাম বাংলাদেশ সময় এগারোটার দিকে আমি লাইভ করার চেষ্টা করব। তোমরা সবাই আমার লাইভে আসবা, বুঝছো? তোমরা আমাকে কতটুকু মিস করো সেটা আমি দেখব। ওকে, রাতের এগারোটার দিকে আমি লাইভে আসবো, বুঝতে পারছো? আমার লাইভে তোমরা অবশ্যই থাকবা। আর বিশেষ করে আমি তো একা একা থাকি, বুঝো না, ভালো লাগে না কিছু না। অনেক দিন ধরে, প্রায় দশ বারো দিন ধরে আমি আসি না, কোনো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, একটু বিজি ছিলাম। এর মাঝে আমার পরীক্ষা ছিল, পরীক্ষা দিলাম, যার ফলে আমি একটু সত্যি বিজি ছিলাম অনেক। তোমাদের অনেক মিস করছি, যদিও তোমরা আমাকে কতটুকু মিস করছো জানি না। যারা কিছু আপন মানুষ তারা ঠিকই আমাকে মিস করছে। আর তোমাদের একটা কথা বারবার বলছি যে তোমরা কে কোথা থেকে দেখতেছো আমার লাইভ, আমার লাইভ অথবা আমার আমার ভিডিওগুলো কোথা থেকে শুনতেছো, কোথায় থাকো তোমরা, সেটা আমাকে কমেন্ট বক্সে জানানোর জন্য। তোমরা কমেন্টে বলোই না যে কোথায় থাকো, কি অবস্থা, সেটা কখনো আমি শুনি নাই তোমাদের কাছ থেকে। আরেকটা কথা বলতেছি, দশ এগারোটার দিকে আসবো, হ্যাঁ, প্রতিদিন এগারোটার দিকে, প্রতিদিন এগারোটার সময় আসার চেষ্টা করব লাইভে। যদি তোমরা আমার লাইভে আসো তখন ওইখানে অনেক আড্ডা দিব আমরা, ঠিক আছে? সবাই আমার লাইভে আসবা। আরেকটা কথা হচ্ছে, লাইভের মাঝে যে কমেন্টগুলো করো, এটা যদি ভিডিওর ভিতরে, যেমন এটা যদি আমি আপলোড করি, এই ভিডিওতে যদি তোমরা কমেন্ট করো কেউ কোথায় থাকো, তোমাদের সাথে পরিচিত হইলাম, ভালো লাগলো, বোঝা নাই, এটাই হলো কথা। তো যাই হোক, যদি বন্ধুত্ব হতে চাও তাহলে অবশ্যই আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর প্রতিদিন রাতের এগারোটার দিকে আমি আসবো লাইভে। তাহলে ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।